অনিচ্ছাকৃতভাবে কিছু খেয়ে ফেললে রোজা ভঙ্গ হয় কিনা? অনিচ্ছাকৃত বলতে একটা হলো যে ভুলে যাইতে পারে মানুষ, আর একটা হলো যেমন ওযু করার সময় সে অনিচ্ছাকৃতভাবে পানি খেয়ে ফেললো বা গোসল করার সময় পানি খেয়ে ফেললো, এরকম আর কি। এই দুই ক্ষেত্রে আসলে রোজার হুকুমটা কি?
আচ্ছা, এখানে একটা ব্যাপার হলো যে শব্দটাই হলো অনিচ্ছাকৃতভাবে, এবং অনিচ্ছাকৃত হওয়ার কারণেই এখানে খুবই চমৎকার একটা মাসালাও আছে, আপনি জানেন এটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ অনিচ্ছাকৃতভাবে কেউ খেয়ে ফেলে তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে রিজিক হিসাবে কাউন্ট করা হবে, অর্থাৎ রোজায় কোনো ক্ষতি হবে না।
জি জি।
এটা কিন্তু প্রথম শর্তটাই হলো অনিচ্ছাকৃত। অনিচ্ছাকৃতভাবে দুটা হয়, যেটা আপনি অলরেডি বলেছেন। অনিচ্ছাকৃত হয়তো আপনি ভুলে, আপনি তো প্রতিদিন দুপুরে খাওয়া অভ্যাস, সকালে খাওয়া অভ্যাস, ফ্রিজ থেকে খাবার, এখান থেকে খাবার, এটা সেটা খাওয়া অভ্যাস থাকে না, হঠাৎ করে তো অনেকের কারণে এটা হতে পারে, তো হঠাৎ করে আপনি এটা খেয়ে ফেললেন, ভুলে খাচ্ছেন, তো এরপর আপনার রিয়ালাইজেশন হলো, আপনার কিন্তু রোজা ভেঙে যাবে না, বরং এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য রিজিক হিসাবে কাউন্ট করা হবে। কত চমৎকার বিধান দিয়েছেন। আরেকটা হলো যে আপনার গড়গড়া করতেছেন, এখন গড়গড়া দুটো নিয়ম থাকতে পারে। ছোটোবেলায় আমাদের গলা টলা শুকাই যেত, ছোটোবেলায় গরমের দিন তখন রোজা থাকতো, তখন ওই পানি টানি গড়গড়া করতাম আর কি, যাতে আমরা একটু ঠান্ডা থাকে। হ্যাঁ, এইটা করা যাবে না, মানে আপনার লক্ষ্য, এটা আমরা ছোটোবেলায় করেছি, তো ওইটা না। আপনি যদি এমনি স্বাভাবিক যে আমরা উজু করি, উজু করার সময় যদি এভাবে যদি অনিচ্ছাকৃতভাবে চলে যায়, এটাতে আপনার রোজা ভাঙবে না। তবে সতর্কতা অবলম্বন করা এবং এ ব্যাপারে সিনসিয়ার থাকা, এটা কিন্তু আপনার রোজার ব্যাপারে যে আপনি কতটা সিনসিয়ার, কেয়ারফুল, সেটার একটা সাইন কিন্তু এটা, মানে একটা নিদর্শন এটা, যে আপনি কতটা সিরিয়াস থাকতেছেন।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।